You know just what you do, you do to me. Play my emotions like.
আর পাঁচটা দিনের মতোই সকালটা শুরু হলো। আজ কিন্তু আমরা রেডি হচ্ছি একটা বিশেষ কারণে। হ্যাঁ, আজ আমরা চলে যাচ্ছি একটা পইতে বাড়ির নেমন্তন্ন খেতে। এই জন্য আমি স্কুটিতে করে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে প্রায় বারো তেরো কিলোমিটার দূরে এক গ্রামে নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। সত্যি কথা বলতে গেলে ডেস্টিনেশন যাই হোক না কেন, এই যাত্রাপথটাই বেশি সুন্দর লাগে, তাই না? এরই মধ্যে আমরা কিন্তু এক বিশাল শালবনের মধ্য দিয়ে আসছিলাম। আমাদের বাঁকুড়া পুরুলিয়া জেলার মতো এত বড় শাল জঙ্গল কিন্তু আর কোথাও দেখতে পাওয়া যাবে না। যাই হোক, এসবের মধ্যেই আমরা কিন্তু গ্রাম ঢোকার পথ পেয়ে গেলাম। এদিকে মা কাকিমারাও কিন্তু টোটো করে পৌঁছে গিয়েছে, আর দূর থেকেই কিন্তু অনুষ্ঠান বাড়ি থেকে মাইকে গান ভেসে আসছিল। অনুষ্ঠান বাড়িতে পৌঁছতেই চলে এলো welcome drink, আর তারপরে মিষ্টি। মিষ্টি টিষ্টি খেয়ে কিছুক্ষণ বসে থাকার পরেই চলে গিয়েছিলাম ফুচকা স্টলে। আমাদের ওখানে পৌঁছাতেই সকাল সাড়ে এগারোটা পেরিয়ে গিয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই যে এইখানে চলছে পৈতের অনুষ্ঠান। এদিকে মা বাবা কফি খাচ্ছে আর মেয়ে বলছে সেও খাবে। এরপর আসে দুপুরের খাবারে। মেনুতে ছিল সাদা ভাত, ফ্রায়েড রাইস, পনির, পটল চিংড়ি, আলু পোস্ত, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি এবং আইসক্রিম। যাই হোক, এরপরেই ফেরার পালা। ফিরতে ফিরতেই বিকেল হয়ে গিয়েছিল। যাবার সময় তাড়াহুড়োয় কোথাও না দাঁড়ালেও আসার সময় শালবনের ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। সেইখানেই আমি আর বাবা মিলে বেশ কয়েকটা শালপাতা তুলে নিয়েছিলাম। আসলে পাতাগুলো এত বড় আর এত সুন্দর ছিল যে কি বলবো। যাই হোক, পাতা তোলার পর্ব শেষ হলেই আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাবার উদ্দেশ্যে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু। টাটা।